প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আমরা এই যে বান্দরবানের Nilgiri helipad যেটা, সেখানে আসছি। অনেক সুন্দর দৃশ্য এবং আপনাদেরকে একটু পরে দেখাবো একটা ইন্টারভিউ কতিপয় বিশ্ববিদ্যালয়ের আপুদের, আপনারা দেখতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন। কেমন লাগছে আপু ওদিকে?
জি।
কেমন লাগলো?
ভালো, রোদটা না থাকলে ভালো লাগতো আরো।
তাহলে কি বিকেল থাকবেন?
না না, আমরা চলে যাব, আরো হচ্ছে জায়গা ঘোরা বাকি আছে তো।
আমরা চলে যাব।
কোথায় যাবেন?
নীলাচল।
নীলাচল। গতকালকে নীলাচল পাশে মেঘলা আছে, ওখানে ঘুরে আসেন।
হ্যাঁ, মেঘলাও যাওয়ার কথা আছে।
আমরা গতকালকে ঘুরছি ওখানে। কয়দিন হয়েছে আসছেন বান্দরবানে?
আমরা আজকে সকালবেলা এসে পৌঁছাইছি, কালকে রাতে রওনা দিছিলাম।
ও, কয়দিন থাকবেন?
থাকার প্ল্যান মানে লং ট্যুর আর কি।
আমরা কালকে কক্সবাজার যাব। আমাদের
কালকে সকালেই?
জি।
জি।
তারা হলে ডে ট্যুর বলে, একদিনের ট্যুর।
জি, আমরা মূলত 7 দিনের র্যাক ট্যুরে আসছি।
বুঝছি।
আজকে এখানে ভার্সিটিতে
ভার্সিটি থেকে আসছি আমরা।
কোথায় পড়েন?
মাওলানা ভাসানী।
আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি
ও ভালো। কক্সবাজার যাবেন, তারপরে
পরে সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিন ও ডে ট্যুর বর্তমান এই মাস পর্যন্ত।
না, আমরা 2 দিন থাকবো,
আমরা হচ্ছে টিকিট কেটে রাখছি তো, 2 দিন থাকবো।
শুনছিলাম যে ডিসেম্বর জানুয়ারি থেকে রাতে স্টে করা যাবে।
রাতে স্টে করবো আর কি, 2 দিন
আমরা যাব হচ্ছে 3 তারিখ তো,
ও, কালকের পর তো মাস শেষ। ঠিক আছে, আপনাদের হিসাব ঠিক আছে।
3 তারিখ বা 4 তারিখ থাকবো।
জানুয়ারির 1 তারিখ, 1 তারিখ থেকে শুরু।
হিসেব করেই আর কি আসবো।
2000 মানুষকে টিকিট দেবে ডেলি। তারপর কোথায় যাবেন?
তারপর আমরা টাঙ্গাইল ব্যাক করবো আবার।
তারপরে আমাদের ক্যাম্পাসে।
টাঙ্গাইল। ঠিক আছে, thank you. দর্শক মণ্ডলী, যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে, দেশ বিদেশের সুন্দর সুন্দর জায়গা দেখতে চান, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আমরা দেশের বিখ্যাত জায়গা সহ বিশ্বের বিভিন্ন জায়গা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।